আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, বৃক্ষরাজি, তরুলতা, পর্বতমালা সমস্ত কিছু তিনি সৃষ্টি করেছেন। তিনি এই মানুষকেও সৃষ্টি করেছেন। এই মানুষ এবং অন্য সৃষ্টির মধ্যে কয়েকটি মৌলিক তফাৎ রয়েছে। মানুষ অন্য সৃষ্টির মতো না। মানুষের ভিতরে আল্লাহর রূহ আছে। আল্লাহ বললেন, ওয়ানাফাখতু ফীহি মির রূহ, যখন আমি আমার রূহ ফুঁকে দেব। Number one. Number two, আল্লাহ বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। স্মরণ করো সেই মুহূর্তের কথা যখন আমি মালাইকদেরকে ডেকে বললাম পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাবো। আমরা পৃথিবীতে আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি এই পৃথিবীতে, দিস আর্থ। তিন নম্বর, আল্লাহ সমস্ত সৃষ্টিকে বানালেন কুন হও হয়ে গেছে, কিন্তু মানুষকে বানালেন নিজ হাতে। চার নম্বর, সমস্ত সৃষ্টিকে আল্লাহ নির্দেশ দিলেন এই মানুষকে সেবা করো, সার্ভিস দাও তার। এই জন্য আমার সূর্য শক্তি দিচ্ছে, আলো দিচ্ছে, চন্দ্র আলো দিচ্ছে, আমরা বৃক্ষের ফল খাচ্ছি, তার বুক চিরে তার কাষ্ঠ দিয়ে আমরা ফার্নিচার বানাচ্ছি, তাকে জ্বালানি হিসেবে ব্যবহার করছি, গরু জবাই করছি, তার গোস্ত খাচ্ছি, পুষ্ট হচ্ছি, তার দুধ খাচ্ছি, আমরা পুষ্ট হচ্ছি, তার চামড়া জুতো ব্যবহার করছি, বিদ্যুৎকে চাকরের মতো ব্যবহার করছি। অর্থাৎ সমস্ত সৃষ্টি আমাদের সার্ভিস দিয়ে যাচ্ছে। আমরা মানুষ অন্য সৃষ্টির মতো নই। পশুর সঙ্গে পাশবিক কিছু মিল রয়েছে। দেখুন, পশু খায়, মানুষ খায়, পশু ঘুমায়, মানুষ ঘুমায়, পশু বংশবৃদ্ধি করে, পেশাব পায়খানা করে, মানুষও কিন্তু বংশবৃদ্ধি হয়, পেশাব পায়খানা করে। পশু একটা পরিণত বয়সে এসে মারা যায়, মাটির সঙ্গে মিশে যায়, মানুষও তেমনি। তাহলে মানুষের শ্রেষ্ঠত্ব কোথায়? মানুষের বড়ত্ব কোথায়? মানুষের মহত্ব কোথায়? মানুষের জন্য জান্নাত কি জন্য? এই মানুষ সম্পর্কে আগে প্রথম আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে জানতে হবে। এটা প্রত্যেকটা মানুষের প্রথম কর্তব্য। আপনি কে, কোথা থেকে এসেছেন, কোথায় যাবেন, কি আপনার কর্তব্য, কি আপনার দায়িত্ব, এটা আপনি আগে জানবেন। আপনি ডাক্তার হতে পারেন, আইনজীবী হতে পারেন, আপনি মুফাসসির হতে পারেন, মুহাদ্দিস হতে পারেন, আল্লামা হতে পারেন, অসুবিধা নেই, হন। আপনি একজন উত্তম কৃষক হতে পারেন, শ্রমিক হতে পারেন, আপনি সাহিত্যিক, সাংবাদিক, যা হন, অসুবিধা নেই। সর্বপ্রথম আপনাকে জানতে হবে আপনি আসলে কে, কোথায় আপনি যাবেন, আপনার গন্তব্য কোথায়। এই যে প্রথম প্রশ্নটা জানা, এটাই হলো একজন মানুষ সম্পর্কে প্রথম জানা। মানুষ তার জীবনের উদ্দেশ্য কি, এটা জানতে হবে। নবী রাসূলের আগমনের উদ্দেশ্য কি সেটা জানতে হবে। এই কিতাব প্রেরণের উদ্দেশ্য কি সেটা জানতে হবে। রাসূল একটা উম্মতে মুহাম্মদী জাতি তৈরি করলেন কেন, কি উদ্দেশ্যে, এটা জানতে হবে।